ও জরিনা তুই যদি হস আমার ঘরের বউ, নৌকা দিয়া ঘুরমু দুজন দেখমু জলের ঢেউ। ও জরিনা বর্ষা দিয়া।
ওইটা মাসে জরিনা গেল না, তাই তো চাই আমি একটু লাইন ঘুরে আসি। এই শালার জরিনা দেখতে যাইয়ে আমি এই পাটা ভেঙে গেল আমার। এই শালার জরিনার সাথে প্রেম করবো না। এই জরিনা দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। তোমার দেখছি যে সেদিন ওই ঝড়ের ভিতরে গিয়ে আমার পাটা গিয়েছে ভেঙে, এখন যাক ভালোই আছি। আর আমি অত কিছু জানি নি, তোমার আমার সাথে প্রেম করাই লাগবে, না হলে তোমার বাপের কাছে আমি যাচ্ছি, দিয়ে তোমার আমার লাগবেই।
Run.
আমার সেই জরিনা না আর কিটা ওরে, ওরে ও তো সে রহিম চাচা, আমাদের সে সরকারি চাকরি করে। ওরে ওর বয়স, আমাদের রহিম চাচার বয়স পঁয়ত্রিশ আর জরিনার বয়স পনেরো। ওর সাথে কি করছে? দাঁড়া রহিম চাচার আমি ধরি। ওই দিন দেখলাম তুই ও পাড়ার কুরবানের মেয়ে জরিনার সাথে তোমার, তুমি ওর সাথে জানো আর কোনোদিন এবার ঘোরাফেরা করবা না। জরিনা শুধু আমার, জরিনা আর কারো না। তোমার সাবধান করে দিলাম, যদি তুমি এরপরেও যাও তাহলে আমার চিলে ফিলে নিয়ে তোমার হ্যাঁ পিছিয়ে ফেলে দেবো। তুমি যতই সরকারি চাকরি করো না কেন, তোমার যতই টাকা পয়সা থাকুক, বুঝেছো? যাও।
Run.
আজ তিন চার দিন হয়ে গেল আমার সে জরিনার তো দেখা পেলাম না। কনে গিয়েছে সে জরিনা? তার আবার পরে আস।
জরিনা।
আমার সে জরিনা আসছে, যাই তো জরিনার সাথে একটু কথা বলে আসি, দেখি আজকে কি হয়। দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। সেদিন কত কিছু বলিনি, আজকে বলছি শোনো। আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার সাথে আমার বিয়ে করতেই হবে, না হলে আমি গাছ থেকে লাফ দিয়ে মরে যাবো বলে কয়ে দিলাম, বুঝেছো? আমার সে আব্বা ঘুমিয়ে রয়েছে, যাই দিনই আমার বিয়ের বিষয়ে কিছু কথা বলে আসছি।
আব্বা, ও আব্বা।
হ্যাঁ, কি হচ্ছে? মেয়ের সাথে তোর বিয়ে দেবো না, ও কুরবান আছে গেজা মাতাড়ি খেয়ে বেড়ায়, ওর সাথে তোর হবে না নে। আমি ওই তোর ভালো মেয়ে দেখে নে বিয়ে দিয়ে দিবানে, তুই ও জেদ করিস নে মনি। যা ধান কাটকা, আমি আসছি, যা ভইতে যা শিগগিরই, তোর আমি ভালো দেখে বিয়ে দিয়ে আনবানে, যা শিগগিরই ভইতে যা।
আব্বা, তা বললে হচ্ছে না, আমার ওই কুরবানের মেয়েরই লাগবে। ওই জরিনার আমি খুব ভালোবাসি, আমি আমি ওকেই বিয়ে করবো, না হলে আমি আমার ওর সাথেই বিয়ে দিতে হবে। কি করা যায়? আব্বা এদিকে জরিনার সাথে বিয়ে দিচ্ছে না, ওদিকে জরিনাও রাজি হচ্ছে না। কি করবো আমি এখন? তো কিছু উপায় খুঁজে পাচ্ছি না। থেকে লাভ দিয়ে কইরেই যাবো, যাই হোক হোক।
এই, ওইটা আমাদের সে সলিমউদ্দিন না? ও খেজুর গাছে উঠছে কি করতি? দেখ দেখ, চ চ, ওঠ ওঠ। এই ওখানে উঠিস কি করতি? তাড়াতাড়ি লাভ, তাড়াতাড়ি লাভ, তাড়াতাড়ি লাভ।
আ বন্ধু, তোরা চলে যা, আমি আজ লাভবো না।
আমি তুই কি গাছে উঠেছো? ওই আব্বা কুরবান চাচা ওর বিয়ে দিচ্ছে না, এই জন্যই মনে হয় সুসাইড করতে উঠেছে পরে।
বাবানি তুই সুসাইড করিস নে, লেবে আয়।
লাভ তো আব্বা বিয়ে দেবে, লাভ লাভ।
তোর আবার বিয়ে কথা কবার নে, আয় আমাদের সাথে লেবে।
সত্যি কথা বন্ধু? আচ্ছা তাহলে থাক, আমি আসছি নেমে। চল আমার বাপের সাথে আজকেই বিয়ের কথা বলবি আমার।